হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি ঘুমটা দিয়েছো কেন?
বাড়িতে অতিথি এসেছেন না?
বাড়িতে অতিথি তো আগেও এসছে, নতুন কি? তুমি কবে ঘুমটা দিয়েছো?
এ তো আর যে সে অতিথি নয়, সেই জন্যই আর কি।
কি কে?
দেখো, আমার কথাটা বোঝার চেষ্টা করো। প্রথমত উনি বাবার বন্ধু, তারপর আবার রশনিকে দেখতে এসেছে। ওনারা যদি দেখেন বাড়ির বউ সবসময় মাথায় ঘোমটা দিয়ে কাজ করছে, ওনারাই তো ভালো ভাববেন, তাই না?
তুমি মাঝে মাঝে আশ্চর্য যুক্তি দাও না।
বলছি কি, তুমি যাও না ড্রয়িং রুমে যাও, ওখানে তো সবাই বসে আছেন। তাছাড়া তুমি বাড়ির বড় ছেলে, মেয়ের দাদা, তোমার তো একটা দায়িত্ব আছে।
ধুর, বোরিং কথাবার্তা, বোরিং লোকজন। আর রোশনি এখনো রেডি হয়ে আসেনি। তুমি রান্নাটা শেষ করো না, তারপর একসাথে যাবো দুজনে। আমি কিন্তু বাড়ি ফিরে থেকে খুঁজছি আলো কোথায়, আলো কোথায়, আলো কোথায়। সবাই বলছে আলো রান্নাঘরে। এতক্ষণ ধরে কি রান্না করছো বলো তো, কি রান্না করছো?
সিঙ্গারার মাংস আর মাছের চপ।
সিঙ্গাড়ার মাংস আবার কি? বলো মাংসের সিঙ্গাড়া।
হ্যাঁ, ওই ফুলকপি সিঙ্গারা আর কি। রে, আর একটু হলে দেখে ফেলতো আমাকে। উফ, ভাগ্যিস, বিপদের উপর বিপদ। অগ্নিদেব হঠাৎ আজ রান্নাঘরে কি করছে কে জানে। হে ঠাকুর, হে জগন্নাথ দেব, রক্ষা করো আমায়।
এই হ্যালো, রাগ করেছো আমার উপর?
না না, বলছি কি, তুমি তুমি যাও না, কি করছো কেউ তো দেখে ফেলবে।
একটু এদিকে এসো। হ্যালো,
এই দা ভাই, তুই এখানে কি করছিস? আরে বাবা ডাকছে তো, চল, ওরা ওয়েট করছে তোর জন্য।
চ চ।
চ।
হ্যাঁ বৌদি, তাড়াতাড়ি এসো। বৌদি তুমি বিশ্বাস করো, আমি দিব্যি দিয়ে বলছি, এরকম বিপদে আমি কোনোদিন পড়িনি।
সত্যি গো জামাই দাদা, আমি ভেবেছিলাম ধরা পড়ে যাবো দুজনেই, হ্যাঁ, কিন্তু কি ভালো করে সামলালে তুমি। মানে 15 বছর পুরনো বরটা আমার, তুমি আমার গলা করে ওকে গোল খাইয়ে দিলে।
ও বড় বৌমা, এসো।
যাই মা।
বৌদি ভাই আমাকে এইভাবে ফাঁসিয়ে দিলে আমি জাস্ট ভাবতেই পারছি না। বৌদি ভাই জানে ভালো করে যে টেনশন আমার মাথা কাজ করে না। বৌদি ভাই কি করবো আমি এখন? শিট, না আসছে না, ফোনটা তুলছে। কি করবো আমি এখন? না রোশনি, এরকম করে পাইচারি করলে হবে না। এবার যা করতে হবে তোকেই করতে হবে।